বিগত দিনে পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে বিভিন্ন স্তরে একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। এবারে শিক্ষাক্ষেত্রে দুর্নীতির তালিকায় নয়া সংযোজন করল ক্যাগের রিপোর্ট, যাকে ঘিরে ফের প্রশ্নের মুখে রাজ্যের শিক্ষা দফতর। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকা দুর্নীতির তথ্য সামনে এসেছে ক্যাগের রিপোর্টে। ইতিমধ্যে ক্যাগের পক্ষ থেকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ক্ষেত্রে গরমিলের পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করা হয়েছে। এই গরমিলের তালিকা যথেষ্ট দীর্ঘ, যার মধ্যে উল্লেখযোগ্য হল রায়গঞ্জের কর্ণজোড়ায় উপাচার্যের বাংলো তৈরির জন্য বরাদপ্রাপ্ত ঠিকাদারি সংস্থাকে 25,81,000 টাকা দেওয়া হয়েছে। কোনো থার্ড পার্টিকে 55 লক্ষ টাকা অগ্রিম প্রদান করা হয়েছিল, যা পুরোপুরি অবৈধভাবে উল্লিখিত ক্যাগের রিপোর্টে। বিশ্ববিদ্যালয় গাড়ি কেনার ক্ষেত্রেও প্রশ্ন দেখা দিয়েছে। কোনো টেন্ডার না করেই 43,29,000 টাকা খরচ করে বিশ্ববিদ্যালয়ের গাড়ি কেনা হয়েছে বলে অভিযোগ। সিসিটিভি ক্যামেরা স্থাপন এবং বায়োমেট্রিক হাজিরা সিস্টেমেও যথেষ্ট গরমিল মিলেছে বলে অভিযোগ। বিশ্ববিদ্যালয়ের জন্য 97 লক্ষ টাকার চেয়ার টেবিল আনতে 5 লক্ষ টাকা ভাড়া নেওয়া হয়েছে বলে অভিযোগ। বিশ্ববিদ্যালয়ের পুকুর সংস্কার ক্ষেত্রে 28 লক্ষ টাকারও বেশি খরচ হয়েছে বলে জানা গিয়েছে ক্যাগের রিপোর্টে। এই সমস্ত অভিযোগ ঘিরে রীতিমতো আলোড়ন তৈরি হয়েছে জেলা তথা গোটা রাজ্যে। বিভিন্ন মহল থেকে উঠতে শুরু করেছে প্রশ্ন। প্রসঙ্গত 2015 সালে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। 2024 সালের আগে পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে কখনো ক্যাগ অডিট হয়নি, কিন্তু সম্প্রতি সেই অডিট হতেই একাধিক অসঙ্গতি উঠে আসতে শুরু করেছে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বয়স মাত্র 9 বছর, এর মধ্যে এত অসঙ্গতি, এত গরমিল সামনে আসায় হতবাক শিক্ষামহল। ইতিমধ্যেই এই বিষয়ে প্রিন্সিপাল অ্যাকাউন্টেন্ট জেনারেল বিশ্ববিদ্যালয়ের কাছে রিপোর্ট চেয়ে চিঠি পাঠিয়েছে। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য দীপক কুমার রায়ের সাথে। তিনি বলেন, ক্যাগের রিপোর্টে একাধিক অসঙ্গতির অভিযোগ এসেছে। যে সমস্ত সেক্টর এই অসঙ্গতিগুলো রয়েছে তাদেরকে চিঠি পাঠানো হয়েছে। পরবর্তীতে ইসি মিটিং এর পর সরকারকে সিদ্ধান্ত জানানো হবে।
ক্যাগ রিপোর্ট আমরা পেয়েছি, মোটামুটি দেখেছি আমরা ক্যাগ রিপোর্ট, বিভিন্ন অসঙ্গতি রয়েছে। এখন যে যে সেক্টরে অসঙ্গতিগুলো রয়েছে, রেজিস্ট্রার সাহেব, এফও সাহেবকে আমি জানিয়েছি যে সেই সেই সেক্টরে চিঠি দিয়ে তাদের সদুত্তরগুলো জানার চেষ্টা করতে হবে এবং পরবর্তীকালে সেই রিপোর্ট ইসিতে প্লেস করা হবে এবং ইসিতে প্লেস করার পরে যে সিদ্ধান্ত হচ্ছে সেইটা গভর্নমেন্টের কাছে পাঠানো হবে। কিন্তু আমরা চেষ্টা করছি যে কোথায় কি অসঙ্গতি রয়েছে, আদৌ সেখানে কোনো বিল ভাউচার বা কোনো টেন্ডার প্রক্রিয়া যথাযথভাবে হয়েছে কিনা, সেগুলোর সব উত্তর আমার পক্ষে এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। কিন্তু আমরা চেষ্টা করছি সেই উত্তরগুলো খোঁজবার এবং সেই উত্তরগুলো খুঁজে গভর্নমেন্টের কাছে পূর্ণাঙ্গভাবে ইসির পরে একটা রিপোর্ট দেওয়ার।
এই বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, ক্যাগ রিপোর্টে এই সমস্ত অসঙ্গতি দেখে অবিলম্বে রাজ্য সরকারের তদন্ত শুরু করা উচিত। তদন্ত করলে সমস্ত বিষয় সামনে চলে আসবে।
না না, ক্যাগ রিপোর্ট দেখে তো রাজ্য সরকারের উচিত যে তাদের বিরুদ্ধে তদন্তের ব্যবস্থা করা।
তদন্ত করা উচিত। তদন্ত করলে পরে সমস্ত বিষয় সামনে চলে আসবে, কারা টাকা মেরেছে, টাকা নয়ছয় করেছে।
এদিকে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির জেলা সাধারণ সম্পাদিকা ফাল্গুনী চক্রবর্তী জানিয়েছেন, কোটি কোটি টাকা দুর্নীতি সামনে এসেছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। তৎকালীন উপাচার্য এবং রেজিস্ট্রারকে সামনে রেখে উপর মহলের কর্তারা এই সমস্ত কাজ করিয়েছে। তৎকালীন উপাচার্য শিক্ষামন্ত্রীকে পিএইচডি করিয়েছিলেন, সেই আমলে কি হতে পারে তার এটা নমুনা মাত্র। এর সঠিক তদন্ত চাই।
2024-এর অডিট রিপোর্টে লাখ লাখ নয়, কোটি কোটি টাকার দুর্নীতি সামনে আসছে। তো তৎকালীন যিনি ভিসি ছিলেন তিনি তো শিক্ষামন্ত্রীকেও পিএইচডি করিয়েছিলেন। সেই আমলে কি হতে পারে তার তো এটা নমুনা মাত্র। ধীরে ধীরে দেখুন আরো কত কিছু প্রকাশ হবে। যে সরকারের সবকিছুই সামনে এদেরকে রেখে, তৎকালীন উপাচার্য, রেজিস্ট্রার যাদেরকে সামনে রেখে পিছন দিকে যে সমস্ত কর্তারা এনাদের মাধ্যম দিয়ে এই অবৈধ টেন্ডার বা এই অবৈধ নির্মাণ, জমি কেনা, এই সমস্ত নিয়ে যে টাকা পয়সা যে তছরূপ করেছে, আমরা আশা করব যে এটা সঠিক তদন্ত হোক এবং উপযুক্ত দোষীরা উপযুক্ত শাস্তি পাক দোষীরা।
এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি অরিন্দম সরকার জানিয়েছেন, বিজেপি নেতৃত্বকে অনেক বেশি পড়াশোনা করা উচিত। এটা সকলেরই জানা উচিত যে বিশ্ববিদ্যালয় একটি স্বশাসিত সংস্থা, তাদের অভ্যন্তরীণ ক্ষেত্রে কি দুর্নীতি বা অসঙ্গতি থাকে তার দায়িত্ব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ওপরই বর্তায়। সরকারও এই বিষয়ে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রিপোর্ট পাঠালে সরকার অবশ্যই বিষয়টি দেখবে। এখানে তৃণমূল দল বা সরকারকে জড়ানোয় যে প্রচেষ্টা করছে বিজেপি তা সকলের কাছে পরিষ্কার।
বিজেপির নেতৃত্বদের আরো অনেক বেশি হোমওয়ার্ক করার প্রয়োজন আছে, পড়াশোনা করার প্রয়োজন আছে, জানার প্রয়োজন আছে। যে কোনো ইউনিভার্সিটি হচ্ছে একটা স্বসংস্কৃত সংস্থা, তাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক কিভাবে হবে না হবে সমস্ত বিষয়টা ইউনিভার্সিটি দেখে, এখানে সরকারের কোনো কন্ট্রোল থাকে। সেই ক্ষেত্রে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে, কোথাও টেন্ডার প্রক্রিয়ায় কোনো অবৈধতা থেকে থাকে, তার দায় দায়িত্ব সম্পূর্ণ ইউনিভার্সিটি কর্তৃপক্ষের উপরেই বর্তায়। এবং আপনারা মাননীয় বর্তমান ভিসি সাহেবের মুখেও শুনলেন যে সরকারও রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। নিশ্চয়ই ওনাদের যে ইসি বডি আছে সেখানে মিটিং এর পরে যে সিদ্ধান্ত হবে, তারা রিপোর্ট পাঠালে বিষয়টা সরকার নিশ্চয়ই দেখতে পারে। তার আগে কখনো সরকার কোনো ইউনিভার্সিটিতে নিজের থেকে মাথা ঢুকাতে পারে না, সেটা সরকারের পক্ষে সম্ভব না এবং আমাদের সরকার সেটা করেও না। সেই দিক দিয়ে আমাদের দল বা সরকারকে জড়ানোর যে প্রচেষ্টা রাজনৈতিকভাবে বিজেপি করছে।
Rctv Sangbad, Raiganj.